এই ভর্তাটা কিসের তৈরি সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরেছো। লাউ খেতে যতটা না ভালো লাগে, লাউয়ের বিচি ভর্তা খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ভালো লাগে। লাউয়ের এই বিচি ভর্তা করাটা একদমই সহজ। প্রথমেই আমি লাউ থেকে বিচিগুলো নিয়ে সেগুলো ভালোভাবে ধুয়ে নিব। এরপর পানিটা ছেঁকে নিব। দিয়ে দিব চুলায় কড়াই বসিয়ে সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে লাউয়ের বিচিগুলো দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব চার কোয়া রসুন, তিনটে কাঁচামরিচ। সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দুই মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও অল্প একটু হলুদের গুঁড়া। এখন আমি আবারও ভালোভাবে বিচিটাকে ভেজে নিব। প্রায় দশ মিনিটের মতো আমি ভালোভাবে বিচিটাকে ভেজে নিব। বিচিটাকে ঠান্ডা করে আমি বিচিটা ব্লেন্ডারে নিয়ে নিব। এখন আমি বিচিটাকে ব্লেন্ড করে নিব। বিচিটা ব্লেন্ড করা হয়ে গেলে আমি সেম কড়াই দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল আর এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর ব্লেন্ড করে রাখা ভর্তাটা এখানে দিয়ে দিব। পেঁয়াজের সাথে ভর্তাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার এই ভর্তাটা একদম রেডি। তোমরা যারা আমার মতো ভর্তা প্রেমী আছো তারা কিন্তু এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবে। আমার আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।